বনগাঁয় অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রাপোল, তার ঠিক পাশেই জয়ন্তী গ্রাম। এই জয়ন্তী গ্রামের মধ্যে দিয়ে চলে গিয়েছে হাকর নদী, বর্তমানে হাকর খাল পরিণত হয়েছে, যা বাংলাদেশের কপোতাক্ষ নদীর একটি শাখা। এই নদীর একদিকে ভারতীয় সেনা ও অন্যদিকে বাংলাদেশ সেনার ঘাঁটি দেখতে পাওয়া যায়।
বাংলাদেশের ঝিকরগাছার ওপাশে পার্শ্বপুর ভারতের।
কিন্তু আশ্চর্যজনক বিষয়, এই গ্রামের মধ্যে দিয়ে কোনো কাঁটা তারের বেড়া নেই। এখানে ভারত বাংলাদেশের সীমান্ত উন্মুক্ত। প্রায় 1.5 কিলোমিটার পথ কাঁটা তারহীন থাকায় বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করার আশঙ্কা থেকেই যায়।
কাটাতার গ্রামের ওই মুখ পর্যন্ত।
যদিও গ্রামবাসীদের দাবি, বিএসএফ এর পাহারা এখানে খুবই কড়া।
এখানে শেষ হচ্ছে কোথায়?
নদীপথেও ব্লেডের ব্যবহার করা হয়েছে, যার ফলে নদীপথেও কেউ আসতে পারবে না বলে দাবি গ্রামবাসীদের।
এটা বাংলাদেশ ঝিকরগাছা কপোতাক্ষ নদী, ওখান থেকে শুরু, ওর শাখা এটা এসে এখানটা আমাদের ইন্ডিয়া বাংলাদেশ হয়ে ইন্ডিয়া বয়ে এটা নাও ভাঙায় গিয়ে মিশে গিয়েছে।
হুম হুম। এই নদীর অনেকটা অংশ জুড়ে তো ইয়ে নেই, কাঁটাতার নেই।
না, এমনি বিএসএফ ডিউটি আছে।
কাঁটাতার
কাটাতার জয়ন্তীপুরের উত্তর পাট পর্যন্ত, গ্রামের ভিতরে নেই।
কতটা নেই?
তা ওখান থেকে চেকপোস্ট পর্যন্ত বললে হবে তো 1.5 কিলোমিটার। ও না না, তেমন কিছু দেখা যায় না।
এই যদি হয়।
বিএসএফ সবসময় কমপ্লিট, ওরা রেডি থাকে সবসময়।
আচ্ছা, কিন্তু কাঁটাতার নেই কেন?
ওরা
কারণ কি?
এটা গ্রামে তখন ওই পর্যন্ত সে বন্ধ হয়েছিল, আর এপাশে হওয়ার মানে এই গ্রামটাকে বাঁচিয়ে নেওয়ার জন্য ওখানে বন্ধ হয়েছিল। তারপরে ওটা স্যাংশন হয়েছে এবং জমিও কেনা হয়ে গেছে সরকারের। ওটা কাঁটাতার হয়ে যাবে হয়তো কিছুদিনের ভিতরে।
কিন্তু
ওই কাঁটাতার না থাকলেও এমনি ব্লেড দেওয়া আছে বা অন্য, ও হঠাৎ কেউ ঢুকতে পারবে না।
নদীর তলা দিয়ে চলে আসলে
নদীর ওর নিচেই তো ইয়ে দেওয়া রয়েছে, ও দেখো সব ব্লেড দেওয়া রয়েছে। আর এপাশে ওপারে সব পুলিশ সব সময় রাইফেলধারী।
মানে এটা।